দোয়া ছাড়া আমি এটা ভালোভাবে নিতে পারবো না। সবার সাপোর্টে আমি আগে যেতে পারবো।
আমাদের অলরেডি একবার আনুষ্ঠানিকতা হয়েছে বাইরে, কিন্তু সেটা আমরা ফুটেজ পাইনি বলে ভেতরে আবার
তো ক্রাউড আশা করা যাচ্ছে না।
অনেক হাজার হাজার মানুষ ঢুকে গেছে
মানে পিঙ্ক সিটিতে আমরা আসলে ভাবিনি, যেহেতু এটা একটা কমার্শিয়াল জোন।
না,
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আর এত আমাদের জার্নালিস্ট ভাইরা আসবে আমি তো ভাবতে পারিনি। সবাইকে অনেক ধন্যবাদ যে আপনারা হয়তো বুবলির নাম শুনে বা আমার নাম শুনে বা আরিশের নাম শুনে আপনারা এসেছেন।
আজকে কিন্তু ঢাকায় অনেকগুলো ইভেন্ট আছে।
হ্যাঁ, অনেকগুলো, তারপরও আপনারা কিন্তু চলে এসেছেন।
আমাদেরকে হ্যাঁ, অর্ণব, আপনি চলে আসুন, একটু ওনাকে আসতে দিবেন, আমাদের ভেলোরার কর্ণধার আছেন এখানে। তো আমি একটু আমাদের আজকে স্পেশাল গেস্ট বুবলি আপুকে অনুরোধ করবো আমাদের ভেলোরা নিয়ে কিছু
অরূপদা, আজকে আমাদের
দিয়েন না, কেউ যে যেমনি আছেন দাঁড়ান।
বুবলিকে কেমন লাগছে বা আপনার সম্বন্ধে যদি একটু বলেন বা আমাদের সম্বন্ধে যদি
আপনাদের সবাইকে ভীষণ আনন্দ।
ম্যাম, হচ্ছে পিছনে যাওয়া যায়
এখন আমাদের ভেলোরা
আমরা একটু সামনে যাবো, একটু সামনে যাবো।
আচ্ছা, বুবলি একবারে কথা বললে আমরা বুমগুলো দিয়ে দিই, একবারে হয়ে যায়।
না না
ঠিক আছে, এই জন্য জিজ্ঞেস করলাম। আচ্ছা ঠিক আছে, এই জন্য জিজ্ঞেস করলাম, বারবার করবো।
না না, এখানে শুধু এটা ফুটেজ গুলো আপনারা যে যেমনি পারেন কাপড়
ফুটেজ নেওয়া হয়েছে দাদা, ফুটেজ নিয়ে হ্যাঁ, আপু দাদা একটু দেখবে।
ইয়ে ইয়ে ইয়াসিন এদিকে।
আপনি বের হন। স্টিল আর ইয়েটা ওইদিকে ওইদিকে।
এই এই ইয়াসিন ইয়াসিন
এই আপু, এখন কাউরে ঢুকতে দেওয়া যাবে না।
ব্যাচ ব্যাচ সারিয়াল ব্যাচ
আর কেউ ঢুকতে দিবে না।
ত্রিশা হামতে তুমি নাও, আমি এই যে জায়গাটা
আমাদের পিঙ্ক সিটি আউটলেট
এই সাইডে একটু, এই সাইডে ঘুরে, হ্যাঁ এই সাইডে ঘুরে।
না না না
কারণ আমার ইভেন্ট অনেক
আচ্ছা, তুমি একটু আমরা একটু এইদিকে যাই।
একটু পিছাই আমরা।
আজকে কিন্তু আমরা নিজেরাও হচ্ছে ভেলোরার আউটফিট করেছি এবং আমাদের বোনগুলো হচ্ছে তো আপনারা যারা
ঘাম গেছে।
রে বেলকি নেহরুন রে तुमसे रही थी लीगाम दे भाई।
ওকে, আমরা তাহলে এখন এই যে এখানে
তো পিছনে আসি না ভাই, ক্যামেরাগুলো পিছনে নিয়ে আসি।
ভাই পিছনে যান না, পিছনে ক্যামেরা আছে, ফালাই দিবেন। পিছনে গুলো দেখেন,
আসতেছে তো আসতেছে,
আসুক, আপনিও নিজের পজিশন নেন।
পিছনে না গেলে
পিছনে ক্যামেরা আছে, পিছনে ক্যামেরা আছে, দেখবেন না, এদিকে চাইবেন না, আপনিও পজিশন করেন।
পজিশন করবো কিভাবে আপনি না গেলে?
ওনাকে একটু আসতে দাও। যারা সিকিউরিটিতে আছে আপনারা একটু চলে আসবেন।
দেখি না ক্যামেরা আছে, তো বলতাম না আমি সামনে থেকে বলবো।
ডাইরেক্ট সমস্যা নাই।
কেক কেক সেকশন চলে যায়।
এই ভিড়ের মধ্যে ঢুকতে পারছি? আরে ঢুকান যাইতেছে না দাদা, অনেক দেখা দেখি। ওই সিনে হেরনলি।
দাদা পান্না কই?
এই পাশ থেকে একটু সরে যাই।
আমরা ডাকে মাইশা। মাইশা দেখি, মাইশা দেখি।
মানুষ ওদিকে সরাতে বলছে।
লাইটারটা লাইটারটা
যারা যারা জায়গা পেয়েছে তারা আর কি করবো?
মাইশা
মাইশা আপু লাইটার লাইটার মাইশা এটা ভাঙতেন, এটা ভাঙতেন, এটা ভাঙতেন।
মাইশারে ঢুকতে বলো। মাইশা ঢুকো। ওই সাইডে যাও।
এখন না, মোম জ্বালায় রেখে আগে মোমগুলো জ্বালায় নে।
ভাইয়া,
উপরে দিও না ভাইয়া, এই উপরে দিও না।
মানা ওটা ওইদিকে দিব, ঠিক আছে?
এখন কি আর জ্বালাও না না, পারবে না।
এটা ওইদিকে দিব, ওটা ওইদিকে দিব।
ভাই পেছনে আসেন তো,
এখন আমি কি
আপনি পিছন দিকে তো নিতে পারতেন, দাঁড়ায়
আমি একটা
আর এই যে এই লাস্টে এটা তো
হাইড আপ করে নেন।
ওই লাস্টটা
ভাই গেমবেল জায়গায় না, গেমবেল জায়গায় না ভাই।
ক্যামেরার মধ্যে।
সবাই লক হয়ে গেছে।
হ্যাঁ, ওটা ওখানে যা।
ফেরদৌস, তুমি ছেলে মেয়ে এটা নিয়ে আসো ওরে।
হুম হুম
আপু একটু পিছনে আসেন,
ও যে ওই নেহরুন
ধরো, ওটা ধরো। ও গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল বেরোলা।
ভাইয়া সামনে যাও না।
ওইদিকে।
আর আপু
Yes.
ভাই বিবিসি বড় ভাই একটু আপনি ব্যাকে আসেন।
ব্যাগে আসবো আমার।
আরে এদিক জায়গা আছে তো, আপনি আসেন না।
আপনারা এখন ইন্টারভিউ শুরু করতে পারেন। ভিতরে চাপ দিয়ে
যাও
Thank you.
আচ্ছা হয়েছে হয়েছে।
আমরা ভেলোরা নিয়ে একটু শুনবো আমাদের আজকের স্পেশাল গেস্ট বুবলি আপুর কাছে, এবং তারপর আমরা গৌতম দাদার কাছেও শুনবো।
বও বইয়ে পড় বও।
হুম, কেকটা সরাতে হবে, আমরা ইয়ে
আপু সামনে চলে আসলে লাইটটা সবার জন্য প্রবলেম হবে।
আমরা কেকটা সরাই দিব।
বাড়ি
আচ্ছা, প্রেস কনফারেন্স হবে তো, সো লাইটটা দরকার, আমাদের লাইট আছে, আমরা দিয়ে দিচ্ছি।
ভাই লাইটটা পিছান ভাই, এ ভাই লাইটটা পিছান দাদা, এ ভাই লাইটটা পিছান।
লাইট অফ করে দেন, অ্যাম্বিয়েন্স লাইট
লাইট লাইটটা দিয়ে পিছিয়ে যান আপনারা, ঠিক আছে?
ফ্রেমে কই যাব আমার ডাইনিং।
আজকে আমি আসি ভেলোরার ব্র্যান্ড লঞ্চিং এ, এবং আমাদের এখানে প্রচুর ক্রাউড, প্রচুর পরিমাণের ক্রাউড, মানে বাহিরে একটু দেখাবো প্রচুর পরিমাণের ক্রাউড। সো আমাদের এখানে ব্র্যান্ড লঞ্চিংটা তে আমরা আজকে নিজেরাও ভেলোরার একটা আউটফিট পরেছি and my beautiful jewellery from Anjali Gold and Jewellers. তো এটাও হচ্ছে আজকে একটু done by Aklima's Beauty Parlour.
আপু এই মশাটা দাও, ক্যামেরাটা গোলা হয়ে যাচ্ছে। মশা এই যে কাপড় দিয়ে
আজকে বুবলি আপু এবং আমার মেকওভারটা করেছে আকলিমাস বিউটি পার্লার।
একটু সাবধানে ওদেরকে একটু বেরোতে দেন, তাহলে আপনাদের সুবিধা হবে।
আর ভালো লাগে না, মনে করবে এগুলো আমরা ইচ্ছা করি।
সাংবাদিকরা।
আচ্ছা, আমি একটু ছোট্ট করে বলি আপনাদের অনুমতি থাকলে।
পরে পরে। হ্যাঁ হ্যাঁ শিওর।
আপনারা জানেন যে রিসেন্টলি আমাদের চিত্রনায়িকা বুবলি একটু সাইলেন্ট হতে হবে, না হলে।
আচ্ছা কয়েক কয়েক গেটটা বন্ধ করে দেন না। এই বুম পরে নিচ্ছি ভাই, কথা বলতেছে না, পরে নিচ্ছি বুম। আচ্ছা যাই।
আপনারা জানেন যে রিসেন্টলি আমাদের চিত্রনায়িকা বুবলি আপুর জন্মদিন গেছে এবং আগামীকাল কিন্তু খুব সুন্দর একটি দিন, কারণ আগামীকাল গৌতম সাহা দাদার জন্মদিন এবং আমারও গেছে বিগত পঁচিশে নভেম্বর, যেটা আমি সেলিব্রেট করিনি যেহেতু আমার হাজবেন্ড সিক ছিল, ওভাবে ঘটা করে করা হয়নি।
জন্মদিন।
আমাদের প্ল্যানিং ছিল যে আমরা একত্রে হব, যেহেতু আমরা সবাই হচ্ছে নভেম্বরে জন্মগ্রহণ করেছি এবং আমি বিশ্বাস করি আমরা আহ পরিবারেরই একটি অংশ, কারণ প্রফেশনের বাহিরেও আমরা আসলে আমাদের বন্ধুত্ব বা বলেন যে ফ্যামিলি বন্ডিং না হলে আসলে এত লং টাইম কাজ করা যায় না। যেমন আজকে সকাল থেকেই আমরা একসাথে আছি, তো বাড়ির পাশাপাশি যখন আমরা বাহিরে থাকি আমরা কিন্তু একে অপরের টেক কেয়ার করি। সো ওই সূত্রে ভেলোরা আজকে আমাদের জন্য একটি আয়োজন করেছে। সো এখানে তিনজনের ছবি আছে যাদের হচ্ছে বার্থডেটা নভেম্বরে। সো আমার মনে হয় যে আপনারা এখন আছেন সাংবাদিক ভাইরা এবং বোনেরা, আপনাদের সামনে আমরা এটা সেলিব্রেট করতে চাচ্ছি। ধন্যবাদ। চলো।
নিবে নিবে আসতে।
And thank you Velora, এত
ইমু ভাই, ইমু ভাইরে
আচ্ছা, আমরা একটু
সুন্দর একটা আয়োজন
বুমটা দিতে বলো,
কেকটা দেখিয়ে দেই যে তিনজনের, এই যে
কেকটা ধরেন ভাই।
পড়ে যায় না যেন আবার দাদা।
না পড়বে না, এই এই
বেশি আগায় না।
কি আপনি ভাই?
বাইশ একুশ তারিখে গিয়েছে বুবলির জন্মদিন, পঁচিশ তারিখে ছিল বারিশের জন্মদিন, আর এই যে আজকে আমার মানে বার্থডে আগামীকাল, মানে রাত ফেলবেই আজকে ভেলোরের বার্থডে হয়ে যাচ্ছে, একসাথে চার চারটা বার্থডে।
আগামীকাল, আজকে ভেলোরার বার্থডে। হ্যাঁ, ফোনটা ঠিক করে।
খুশি তো সবাই ভেলোরের বার্থডে উপলক্ষে?
হ্যাঁ হ্যাঁ
ওকে,
ধরো।
আমাদেরকে হ্যাপি বার্থডে বলতে হবে।
Happy birthday to you, happy birthday.
আগে আগে তোর, আগে তোর, আমি ফোন দিয়েছি তোরটা আগে খাওয়াই।
Zakir ধর, জাকির ধর, জাকির ধর, জাকির বুমটা ধর, বুমটা ধর।
জানুয়ারি সেকেন্ড ছিল বার্থডে, আমার লাস্ট বার্থডে খাচ্ছি। Thank you. Thank you.
ওকে, আমরা এখন।